রনি ভাই।
হ্যাঁ, ইয়া।
শবনম আপু, আপনাকে না আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমি না আপনাকে বলতে পারবো না যে আমি আপনাকে ভালোবাসি, কারণ ভালোবাসি শব্দটা না অনেক বেশি কনফিউজিং একটা ওয়ার্ড।
ওকে।
ভালো মানে টাটকা, বাসি মানে পচা।
লাভ শব্দটা কনফিউজিং, যখন তোমার লাভ হবে তখনই তোমার লস হবে।
তুষার ভাই, যদি কখনো আপনার এক্স ফিরে আসে, যদিও আর আসবে না, তাও যদি আসে তাইলে বুঝবেন শুধু ঠোঙ্গাটাই আসছে আর মুড়ি অন্য কেউ খেয়ে ফেলছে। রনি ভাই, কিছু কিছু মেহমান বাসায় আসলে ভাই আমার এত বিরক্ত লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই দিন একজন আসছিল, বাসায় সোফায় বসে আব্বুর সাথে কথা বলতেছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আমাকে দেখে আব্বুকে বলতেছে, আয় হায় এত বড় হয়ে গেছে। আমি ভাবতেছি শালা আমি তো লুঙ্গি পরে আছি, তারপরেও বুঝলো কেমনে?